Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ভ্লগটা স্টার্ট করছি সন্ধ্যেবেলা থেকে। আর আজকের দিনটা কি বলো তো, আজকে হচ্ছে 31st night, তো বছরের শেষ দিন। আর বছরের শেষ দিনে একটু রাত্রে সেলিব্রেট না করলে হয়? তো আমাদের সেলিব্রেট মানেই হচ্ছে পিকনিক। তো যখনই হঠাৎ করে প্ল্যান হয় তখনই সকলে রেডি পিকনিক করার জন্য। দেখো সব কাকিমারা চলে এসেছে, মানে সব কাকিমারা বলতে আমাদের পাশে, মানে আমাদের মাঠে যে কটা বাড়ি আছে সেই কটা বাড়ি মিলে আমাদের পিকনিক হয় যখনই আমরা পিকনিক করি। এখানে বসে গেছে অলরেডি সব কিছু কাটাকুটো করতে। আর দেখো রান্নাও চেপে গেছে। আর আমাদের পিকনিক মানে কি বলতো, ছেলেদেরকে রান্না করাই আর আমরা শুধু রেডি করে দিই, মানে কাটা বাছা এগুলো সব আমরা কমপ্লিট করে দিই, ওদেরকে দিয়ে রান্না করাই। কারণটা হচ্ছে আমরা তো মেয়েরা বাড়িতে প্রত্যেক দিনই রান্না করি, সেই জন্যই ফিস্টের দিনে রান্না করি না, ওদের হাতে রান্না খেতে বেশি ভালো লাগে ফিস্টের দিন। তো দেখো এদিকে চাপিয়ে দিয়েছে। আর এখন বাজছে হচ্ছে রাত 7:30। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড দীঘা থেকে ঘুরে এসে মারাত্মক ঠান্ডা লেগেছে। এখনও গলার কথা শুনে তোমরা বুঝতে পারছো ঠিক হয়নি, সেই জন্যে বাইরে রাত্রিবেলায় ফিস্ট হলো না ঠান্ডার জন্যে, আমাদেরই দোতলার উপরে ফিস্টটা হচ্ছে। তোমরা কিন্তু সঙ্গে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো তোমাদেরকে আজকে ফিস্টের মেনুটা বলে দিই। আজকের ফিস্টের মেনু হচ্ছে আমাদের ফ্রাইড রাইস আর চিকেন কষা। যেহেতু রাত্রিবেলা সেজন্য আর কোনো ফালতু রান্না করার ঝামেলার দরকার নেই, কারণ রাতে তো সেরকম সকলেরই তাই অল্প অল্প খাওয়া দাওয়া, সেজন্য শুধু ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। আর কালকে 1 জানুয়ারি, কালকে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত পিকনিক হবে। তো কালকের আইটেমগুলো তোমরা দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই দেখতে পাবে। আর আমাদের মেয়েদের কাজকর্ম শেষ, এখন শুধু ছেলেদের শুরু। তো আমরা কেটে বেছে ধুয়ে সব রেডি করে দিয়েছি। আর দেখো এদিকে রান্না করছে আজকে রাঁধুনি হচ্ছে হর্ষদা আর অদ্রি পাপা, দুজনেতে রাঁধুনি আজকে।
আমরা সারা জীবনই পোস্ট মাস্টার হয়ে গেলাম।
আশ্চর্য ব্যাপার।
এখানে কি মশারি টাঙানো হচ্ছে এখন।
হাত
এই আস্তে আস্তে রে, দেখিস আবার।
হয়েছে, আর হবে, আর হবে।
ই হচ্ছে, শেষই হচ্ছে না, সামনে সরো, ভিডিও হচ্ছে।
এই আমি ভিডিও দেখাচ্ছি কিন্তু এরা দুজনে শুধু খাচ্ছে, এই যে দুজনে শুধু খাচ্ছে চুপ করে। আরে আরে জম নাচ নাচ।
দিয়েছি লাগবে।
দিছি, ওটা পরে দিছি, তুই ঢাল।
একবার ঢেলে দিলাম, একবার হবে না, একবার হবে।
তুলছি তুলছি, হ্যাঁ নাচো, হ্যাঁ।
তুমি একটু চেক করো না।
আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, দেখো দেখে কতটা সুন্দর লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। আর আজকে আমার ছেলেরও প্রচণ্ড জ্বর, মানে আমার তো ঠান্ডা লাগা জ্বর আছে, আমার ছেলেরও খুব শরীর খারাপ। ও বারবার নিচে যাচ্ছে, শুচ্ছে, আবার চলে আসছে। আমি বলছি নিচে গিয়ে শোগা, কিছুতেই শুনছে না, কারণ এখানে সব বাচ্চারা খেলা করছে, তো ও মানে থাকতে পারছে না, ও চলে আসছে খেলা করতে। ফ্রাইড রাইস আর চিকেন কষা তো কমপ্লিট হয়ে গেছে, আর বাচ্চা পার্টিকে এখন খেতে দেওয়া হয়ে গেছে। আর আমি বসে গেছি এখন অদ্রিজকে খাওয়াতে। ছেলেটার শরীরটা একদম ভালো না, খেতে চাইছে না, তাও ওই যে বাচ্চাদের সঙ্গে বসে যদি একটু খাই, দেখো বসে গেছে। আর সব বাচ্চারা তো খুব মানে ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা কম্বিনেশনটা তো বেশ ভালোই লাগে, বাচ্চারা ভালোই খাচ্ছে দেখো, তো ওদের খুব আনন্দও হচ্ছে।
যা হিয়া তো চুলেই মুখ ঢুকে যাচ্ছে।
এতক্ষণ নাচানাচি অনেক কিছুই হলো, আর এখন খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ এবার ভালো, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক হয়েছে।
বাচ্চা পার্টির খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম, কারণ বাজে হচ্ছে রাত 10টা, এখন খাওয়ার টাইমও হয়ে গেছে।
হ্যাঁ দিয়েছি দিয়েছি, দিয়েছি, চলে আসো।
আর খাওয়ার টাইমে খাওয়াই ভালো, কারণ ওরা বলছিল, মানে ছেলেগুলো বলছিল রাত 12টা পর্যন্ত ফিস্ট করবে। যেহেতু আমার আর অদ্রিজাতের শরীর খারাপ, মানে 12টা পর্যন্ত জেগে থাকার ক্ষমতাই নেই, তো বললাম যে না 12টা পর্যন্ত না, 10টা সাড়ে 10টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়াটা বেটার, কারণ এমনিতেই মারাত্মক ঠান্ডা পড়েছে।
টাকা ও মা, এখানে
তো চলো তোমরা যদি মানে তোমাদেরও যদি ইচ্ছা করো তোমরাও চলে এসো, তোমাদেরকেও ফ্রাইড রাইস আর চিকেন কষা খাইয়ে দেবো। তো আমরা এখন খাওয়া দাওয়াটা করি।
এই ডিব্বাটা কি আমাদের শেষ হয়ে যাবে? তুমি দেখো, এগুলো কাটবো না তোমার।
হ্যাঁ
আমি আর আমি করতাম না। ফ্রাইড সেন্ট কিন্তু সেই বেড়েছে ভাই।
হ্যাঁ, ভালো ছেলে হয়েছে। খাও, একটু করে খাও, একটু করে খাও।
খেলে কি জানো তো, আবার যদি খারাপ হয়ে যায় তখন কালকে থাকতে হবে।
তাহলে তুমি একটা কাজ করো, ওই জায়গাটা তুমি চলে আবার মাঝরাতে খাওয়া খুলে।
আচ্ছা তুমি এমনি দেখো না এখন অসুবিধা কোথায়?
প্রচুর সলিড মাংস দিয়েছি।
অনেক অসুবিধা কিছু না, আমি গিয়ে তো খুলেই দিব আবার বাড়িতে গিয়ে। যাও একটু দেখো।
এই বলছে একবার ইয়েকে ফোন করলে না কেন, গোরাক
হ্যাঁ
গোড়া কই?
ওখানে ফিস্ট করছে।
আমার তো গোড়ার কথা মনেই নাই।
না না, গোড়া পিকনিক করছে।
Hello friends, good morning. তো আমার তরফ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
বছরের প্রথম দিনের সকালটা একদম দেখো কি অবস্থা, মেঘ একদম মেঘে ঢেকে গেছে, মেঘ তো না কুয়াশায় ঢেকে গেছে, রোদের কোনো দেখা নেই। বাজে হচ্ছে এখন সকাল 9:30। আর আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে সকাল থেকেই, মানে ঘুম থেকে উঠে থেকে পিকনিক স্টার্ট হয়ে গেছে। বাট অদ্রির যেহেতু জ্বর, আমারও ঠান্ডা লেগেছে, সকালবেলায় বেরোয়নি। এখন এই 9:30টার সময় তো আমরা বাইরে আসছি। আর চলো তোমাদেরকে দেখাই সকাল থেকে আমাদের মেনু কী আছে আর আমরা কী কী সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চা পাটি সব বসে গেছে এখানে গল্প করতে, ওরা অনেকক্ষণ আগেই বেরিয়েছে, বাট অদ্রিজকে বের করিনি কারণ অতিরিক্ত ওর জ্বর আর ঠান্ডা লাগা। বছরের প্রথম দিনটা একটু ভালো করে এনজয় করব, তোমরাও ভালো করে এনজয় করো, কারণ বছরের প্রথম দিনটা ভালো গেলে, মানে যেটা আমাদের মতামত, বছরের প্রথম দিন ভালো গেলে গোটা বছরটাই নাকি ভালো যায়। তো এই যে সব রান্না শুরু হয়ে গেছে সকাল থেকে। সকালে কফি হয়েছে, ডিম সেদ্ধ হয়েছে, বাট ওগুলো খাওয়া হয়নি, এখন খাবো আমরা। আর তারপরে তো সকালের টিফিন আছেই, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও, এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট করে গিয়ে আমার Happy with Mou চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার বন্ধু আছে তাদেরকে সকলকে জানাই অনেক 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 ধন্যবাদ। তোমাদের নতুন বছরটা খুব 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 ভালো কাটুক।
ওটা দিয়ে দাও, ঢেলে দাও, গরম করে দাও।
অদ্রি এখন বসে গেছে ওখানে, দেখো চেয়ার টেবিলে কফি খাচ্ছে, কফি আর বিস্কুট। তো বাচ্চাদের সঙ্গে ও থাকলে একটু ওরও শরীরটা ভালো লাগবে, আনন্দ করবে। আর এদিকে আমরা সব সবজি কাটাকাটি করছি। তো দেখো ওইদিকে হর্ষদা ডিম ছাড়াচ্ছে।
দেখাও, ডিমটা দেখাও।
সকালে মোটামুটি সবারই ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেছে, কফি খাওয়া হয়ে গেছে, বাট আমরাই লেট, আমাদের এখনও খাওয়া হয়নি। তো আমি আর সকালে আজকে আর ডিম সিদ্ধটা খাবো না, থাক ছেড়ে দিলাম, কারণ সারাদিন অনেক কিছু খাওয়ার ব্যাপার আছে।
এই শ্রেয়া, শ্রেয়ার ভাই তো ডিম সেদ্ধ নে।
চাটনি টমেটো দাদু টমেটো খাবে তো?
কই রে? লবণ লবণ দাও তো।
খাওয়া যাবে,
ওই চাটনি চুকিয়া করতে বললো তো অভিজিৎ।
দাঁড়াও, লবণটা কই গো?
অভিজিৎ তাই তো বলেছে।
এই এত ভালো খাবারের মধ্যে চুকাচ্ছে।
বাবা দেখ,
তুই আর তোর ভাই খেয়ে নে।
এই মো ওর দিকে ডিম কই? থাম, এখানটা ডিম।
বাড়িতেও খাবে না এখন বলছে।
ওরে গোড়া নিয়ে গেছি, তোর এখান থেকে দিয়ে দিই। হর্ষ একটা ডিম দে না ওদের।
এ না, বিস্কুট নে।
ঠিক আছে, তুমি বলো আদা কতটুকু লাগবে? আর
ও চা কাপ কফি খেলো, আবার কত খায়, আবার দুধ খেয়ে এসছে বাড়িতে।
টমেটো লিস, টমেটো এই ডিমের আর কজন আছে পার্টি দেখতো?
লবণ দিবে একটু? হ্যাঁ,
আছে আছে কজন? শ্যামলদার বাড়িতে আছে। একজন।
সাদা বাড়ি একজন, আমাদের বাড়িতে আর কেউ নাই।
না।
অর্ধেক দিয়ে দিলাম, আমি গোড়াটা দিয়ে দিয়েছি বাড়ি, হয়ে গেছে গোড়াটা।
গোড়া গোড়া কই? গোড়া কই?
প্রজ্ঞারা না, এরা কোথায় গেল? মা তো এখানেই আছে।
বল সকালবেলা তোকে টিফিনে কি দিয়েছে বল একটু। হ্যাঁ,
সকালবেলা দিয়েছে ডিম, কফি আর কি দিয়েছিল বিস্কুট।
আর এখন
এখন কচুরি আর ডাল।
কচুরি আর ডাল।
আমিও পাইবো।
বলো।
সকালে দিয়েছিল আমাকে শুধু কফি, তারপরে এখন জিরা, লুচি আর ডাল।
এই এবার তোমরা 5-6 জনা
ডাল
ইন্টারভিউ চলছে।
বসে দাও,
ডালপুরি। ডালপুরি ডালপুরি।
ডালপুরি ভালো হয়েছে?
ওই সব ডালা।
ঝাল হয়েছে নাকি?
না না, আমার ডাল হয়নি।
হ্যাঁ ঝাল হয়নি? টেস্টি হয়েছে?
আমার তো
ও শুধু মিষ্টি দেয়নি এরা না,
ওই কানছিল মিষ্টি নাই বলে।
তাই ভালো হয়েছে। তুমি খাচ্ছ? খাচ্ছ, খাও।
তোমার হয়নি?
কে দাদুকে দিয়ে দেওয়া হয়েছে।
তোমার
দাদু ভালো হয়েছে?
ওটা দুতলা না নাকি?
এইটা এত এত নরম হয়ে গেছে, মানে ভালো ভাজা হয়নি রে,
নরম হয়ে গেছে বেশি?
কি
তোর কচুরি ভালো ভাজা হয়নি একটা।
ও একটু থাকলে এরকম নরম হয়ে যাবে,
মানে তুলে গরম গরম খেতে হবে না, নরম হয়ে যাবে। খেয়ে নাও। কি গো ভালো হয়েছে কচুরি খেতে?
বানানো ভালো হয়েছে।
রিম্পা বেলা ভালো হয়েছে তো?
দেখো তুমি দেখো, বেলা ভালো বলবো, ও কাঁচাই খেয়ে বলবো নাকি?
টেস্ট করে বলো, কাঁচাই খেয়ে বলো।
পেঁয়াজ একটু থাকলে নরম হয়ে যাবে।
হ্যাঁ, আর ঠান্ডা না, অতিরিক্ত ঠান্ডা।
আনতে পারিস না? এখানে পাখি কি আছে? এই আলু আবার আম সাইজ কাটছো না তো?
কিরকম দেখে
কত লম্বা লম্বা আছে না? হ্যাঁ, এই 10 টাকার একটা সার্ফের প্যাকেট আনিস।
বাজে হচ্ছে ঘড়িতে এখন 1:40, আর আমি এসে স্নানটা করে নিলাম। ওইদিকে রান্না চলছে এখনো, রান্না এখনো কমপ্লিট হয়নি। চলো কতদূর কি হয়েছে তোমাদেরকে দেখাই। এসে না রোদে বস, রোদে বস, ওই যে রোদে বস তোরা।
হ্যাঁ আমি রেডি,
লেডি, আমিও লেডি, আমিও লেডি হয়ে গেছি।
আমি রেডি। এটা আমি
ওই তোর বৌমনি স্নান করছিল না, আমার শাড়িটা নাই কেন?
এই মোটা মোটা করে আলু দিয়েছি, আলু।
সিস্টেম করে তারপরে মাংস লেগেছে।
মাটন সেদ্ধ হয়েছে?
দেখছি ওটা।
চর্বিগুলো খাও।
দিয়ে দিয়েছি একটু আর নেই।
ওইদিকে ঠাকুমার দুকে বসে দেওয়া হয়েছে, কারণ ওরা তো মাটন খাবে না, ওরা মাছ খাবে, সেটা খেতে বসে দেওয়া হয়েছে।
না মা খাই দিবে।
না আসো মামা আসো। পারবি?
বসো, তুমি বসে পড়ো এখানে।
পারবে না, পারবে না,
আবার বলে পারবে না, ও পারবে, পারবে না বলছে।
তুই পারবি না।
পারবো।
বলছে নাই।
আর রিয়া বল।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
ফুল দিব,
কাকিমা একটু হাতে জল দিয়ে দাও ওর।
এগুলো সব সরিয়ে সাইডে দাঁড়া করো।
একটু মেনুটা দেখিয়ে দিই। মেনু এখানে ভাত, ডাল, দেখাতে পারছি না। এটা হচ্ছে ছ্যাঁচড়া, বেগুনি ওখানে ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে চুকোর টক, আর মাটন ভেতরে।
এই একটা হাতা দাও তো, মাংস তুলবি।
হাতা ও ওখানটা
এলে এলে মশলা মশলা দিতাম না,
ঢেলে দেবো এখনই।
আর দিতাম না।
দই মিষ্টি।
না ডালটাকে
কই দেখি বাবু।
তুই পরে বসলি,
আমাকে খেয়ে আবার ডিউটি জয়েন করতে হবে তো, তো সেরকম খাবো।
ভালো হয়েছে দইটা। হিয়া কিন্তু দইটারই নাম করেছে প্রথমে খেয়ে।
ওখানে বসে বসে খাচ্ছিল।
দই ও যখন যেই কুসুমটা নিয়ে এসছে অমনি আমাকে বলছে মা একটু দই দাও, কারণ এখন না যেমনি আটা নিলি সবাই এলো সেরকম।
হিয়া কিন্তু আমাদের লোক তাহলে।
না শুধু নষ্ট।
দই দিলে না তোমায় দিব, পরিষ্কার করো।
দই খাবে না হর্ষ?
দিল কই? দেবে দেবে খাও।
দিব না,
দাও দাও।
সব না খেলে দেয়া হবে না।
পরিষ্কার না হলে দেবো না।
আমি উঠলাম। হ্যাঁ
সামনে রিম্পা
বসো তোমরা এক জায়গায় বসো, খাওয়া দাওয়া হয়ে গেছে, বসো দৌড়াদৌড়ি না করে।
ঘাস পাতা রান্না করেছে তাই বলবে।
ঘাস পাতা,
ঘাস পাতা
কেন
ভালো দই
ভালো লাগে না, খাবে না।
তোর কালকের ওই ফ্রাইড রাইস আর চিকেনটাই ভালো ছিল বল।
একবার মা বসে দাও না, তুমি বসে দাও।
ওই
টাকা সবাই একবার বাকি আছে কে কে?
এদিকটায় আমরা বসে দিয়ে
আর একটা পাতা এখানে কিন্তু দুটো আছে।
ওখানে পাতা নিয়ে নাও।
ওটাই যে আদর আদর।
দাঁড়া, দাদু দিচ্ছে, দাদু একটা ভিডিওটা করে দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এসছে।
খাবার দিচ্ছে।
আবার তুমি খাবে নাকি?
ও দাঁড়িয়ে থেকে খাওয়াবে,
একটা প্লেট নিয়ে নাও।
দুটো করে
বিকালে বেগুনের মুড়ি নাকি রে?
গোটা গোটা পেঁয়াজ চলো ছেড়ে দেবে। দাও দাও আমাকে।
একটা কমে গেল রে।
ওই যে তিনজনের তিনটে, তিনজনের তিনটে, তিনজনকে দাও।
ও
এটা না, এই খাবার এখানে কেউ না, ওদিকে।
আমি নেবো না, দেখো।
হর্ষ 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 তরকারি দে না, হর্ষ তরকারি দে।
গোড়া আছে, গোড়া।
ও গোড়া।
তো এখন বাজে হচ্ছে রাত 8:30। আর এই যে অদ্রিজের প্রচণ্ড জ্বর, ও তো শুয়ে আছে। তা রাতের এখন রুটি আর দুপুরে তো সবজি টবজি সবই আছে, সেগুলো হচ্ছে খাওয়া দাওয়া। বাট আমি কিছু খাবো না রাতে। আর আজ সন্ধ্যের পর থেকে বেরোয়ও নি, কারণ আমি বেরোলে অদ্রি বেরোবে, সব বাচ্চারা বাইরে ওখানে আছে খেলা করছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকে তো সারাদিনটা বেশ ভালোই মজা হলো, আনন্দ হলো। মানে 31st night থেকে 1 জানুয়ারি বছরের প্রথম, বছরের শেষ দিন আর বছরের প্রথম দিনে ভালোই আনন্দ করলাম। তো তোমাদের কেমন কাটলো দিনটা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিও। টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরো গলা বসে গেছে, মারাত্মক শরীর খারাপ। ঠিক আছে ফ্রেন্ডস, গুড নাইট, বাই।